সবাই মজা দেখো, একজনের খাবার সামনে আর একজন কোনায় বসে। কই দেখি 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 কি খাওয়া হচ্ছে, দেখি দেখি দেখি, মুখ দেখাবেই না গো। আজকে শুরুটাই আমাদের জমজমাট সকালে। পিঙ্কি অনেক দিন পরে এলো আজকে আমাদের বাড়িতে, পলাশিতেই মানে অনেক দিন পরে আজকে। আর স্বপনদা তো আসেও আসে না। আর আজকে সকালের খাবারটাও একদম ইয়াম্মি খাবার, গরম গরম রুটি, গরম গরম জিলিপি, তরকারি, আর সাথে রয়েছে গরমের সেরা ফল। কি গো বাবা এটা? ম্যাঙ্গো। গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকাল, সময় এখন সাড়ে এগারোটার মতো বাজে। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি বাইরের দিকে এলাম। আজকে দেখো গাছপালাগুলো নড়ছে, এ যেন দেখেও শান্তি। গাছপালা নড়লে, আর এখানটা নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একটুখানি ছায়া ছায়া পড়ছে, তো বেশ ভালো লাগছে। অনেকক্ষণ যাবৎ গল্প টল্প করছিলাম, হাসাহাসি হচ্ছিলো। পিঙ্কি অনেকদিন পরে আজকে আমাদের বাড়ি আসলো। পলাশিতে তো খুব কম আসে, তার উপরে যখন আসে একবার করে দেখা করে যায়, বেশ ভাল লাগে। চেনা মানুষ, পরিচিত মানুষ যদি আসে, দেখা করে, গল্প করে, ভালোই লাগে না বলো? তো ওরাও এখনই বেরোলো, আর আমি এখন নিচের দিকে নামলাম। রোদ্দুরে পাপা এখন খাচ্ছে, ও খায়নি, আমি খেয়ে নিয়েছিলাম মাঝখানে। রোদ্দুরকেও সকালে দুধ রুটি খাইয়ে দিয়েছি। আর আজকে সকালবেলাকার খাবারটা পুরো একদম মানে ভরাট খাবার, রুটি, তরকারি, আম, মিষ্টি সব কিছু মিলিয়ে মিশিয়ে। কিন্তু আজকে যেহেতু ছুটি রয়েছে, আবার দুপুরে রান্না বান্না আছে, এটা একটা উপরি চাপ, যা গরম, তার উপরে সকালে রান্না, দুপুরে রান্না, বারবার রান্নাঘরে যেতে গেলে না মাথার মধ্যে না ঘিজিবিজি হয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই উঠোনটা এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, তো উঠোনই বলবো, এখনও একেবারে সাফ উঠোন হয়নি, কেননা কাজ তো এখনও কমপ্লিট হয়নি। না জানি কবে আবার মিস্ত্রিরা লাগবে, কবে পুরো কাজটা হবে। তবে এই জায়গাটা পুরো জঙ্গল টঙ্গল ছিল তো, সেটা পরিষ্কার হয়ে গেছে, একটু হাঁটাচলা করা যায়। তো আর কি, সাড়ে এগারোটা বেজে গেছে, মানে ঘড়ি অনেকটা এগিয়ে গেছে। এবার আস্তে আস্তে কাজ শুরু না করলে সেই দুপুর তিনটে বেজে যাবে দুপুরের খাবার বানাতে। রুটি তো রোজ হয় না, সেই কারণে যেদিনই বানাই সবটাই দেখো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে দিই। এখানটা রোদ পড়ছিল তাই এখানেই রোদে দিয়ে দিয়েছি, তবে শুকিয়ে গেছে, যা রোদের তাপ। এদেরই মজা, খাওয়া দাওয়া করছে আর ঘুরতে চলে যাচ্ছে পাপা বেটু মিলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সরে যা সরে যা, বল কর বল কর।
সকালে তো পিঙ্কি এসেছিলো, রোদ্দুরের জন্য এই cookies গুলো নিয়ে এসছে। তবে শুধু রোদ্দুর তো খাবে না, আমরাও খাবো। আর এই cookies গুলো পিঙ্কি নিজেই বানায়, কতটা ইয়াম্মি দেখতে দেখো, আর প্যাকেজিংটাও কিন্তু দারুণ। তো এগুলো এখন না ঢাললে জানো পিঁপড়ে লেগে যাবে। চারটে চারটে cookies রয়েছে, সন্ধ্যাবেলা চায়ের সাথে জমে যাবে। পিঙ্কি নিজে হাতে বানানো কেক, প্যাটিস এগুলো তো আমরা খেয়েছি, স্যান্ডউইচ, তবে এই cookies গুলো আজকে প্রথম খাবো। সন্ধ্যাবেলা খেয়ে বলবো হ্যাঁ কেমন। পিঙ্কি তোমাকে বলছি, সন্ধ্যাবেলা খেয়ে রিভিউ দেবো ঠিক কেমন লাগলো। এটা তো পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি, এই দেখো কুচি কুচি ড্রাই ফ্রুটস। রান্না শুরুর আগে রোদ্দুরের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিই। রান্নার ফাঁকে ফাঁকে যখনই দেখবো সময় আছে তখনই কেচে দিতে হবে।
আবারও বেড়াতে গেছে পাপার সাথে, এসে আবারও খুলবে জামা কাপড়। গরমে কাচারও শেষ নেই আর মেলে তুলে গোছানোরও শেষ নেই। কি যে তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আর একটা সবজি দিয়ে নিরামিষ তরকারি হচ্ছে, তার সাথে ডালের বড়ি দেবো। ঝোলটাও ফুটে গেছে, খানিকক্ষণ সেদ্ধ হবে, তারপরে বড়িটা দেবো। রান্নাঘরে গ্যাস তো পুরো জোড়া, একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে তরকারি। তো ডালও করতে হতো, ডালটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম। ওদিকে আমার তরকারিটাও হতে হতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর এই ফেনাগুলো না ফেলে দিলে না কেমন একটা লাগে, যদিও প্রেশার কুকারে দিলে সেটা হয় না, কিন্তু এরকমভাবে গামলাতে বা বাটিতে দিলে এই ফেনাগুলো কাটতেই লাগে। আজকে আমাদের দুপুরের খাবার একেবারেই সাদামাটা, কিন্তু আমার কাছে বেশ ইয়াম্মি লাগে এই খাবারগুলো। এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, এখানে আলু সেদ্ধটাও লাল লাল করে মেখেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এখানে রয়েছে একটা নিরামিষ তরকারি আলু ঝিঙে পটল আর মুসুর ডালের বড়ি দিয়ে। তবে হ্যাঁ, এই পাতে তো একটা গরম গরম অমলেট লাগবেই, সেই কারণে স্নান টান সেরে এসে ঠিক খাওয়ার আগে দুটো অমলেট ভাজছি। এখানে একটা, আর এখানে রয়েছে আর একটা পেঁয়াজ কুচোনো, এখানে ডিম। ব্যাস, এটা করলেই দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো। আমি আর বেটু মিলে সন্ধ্যাবেলা পড়া পড়া খেলা করতে বসে গেছি। এই দেখো রোদ্দুরকে এখন লেখাটা একটু শেখানোর চেষ্টা করছি। কি সুন্দর লিখেছে দেখেছো? এই দেখো এটা লিখেছে, বি গুলো লিখেছে, সি ডি ই এফ। আর এই দেখো কি ভালো ড্রয়িং করেছে, সব বেলুন এঁকেছে না বাবা?
বেলুন।
আমার বাবা ছবি আঁকতে খুব ভালোবাসে, পুরো খাতা জুড়ে ছবি দেখবে, দাঁড়াও দেখায় তোমাদের। এই দেখো নিজের খেয়ালে কত, এই যে চাঁদ এঁকেছে, এটা পাপা এঁকে দিয়েছে না? আর এই দেখো রোদ্দুরের ড্রয়িংগুলো খুব সুন্দর, কেউ কিন্তু বুঝতে পারবে না। ওয়াও, কি সুন্দর ড্রয়িং করছে দেখো, কি আঁকছে এটা আমি এখনো বুঝতেই পারিনি কিন্তু। ওয়াও মামাম, এটা কি গো?
মিটি অনেক ভূত।
ওরে বাবা, দেখি দেখি, এ দেখো রোদ্দুর নিজের মন থেকে একটা ভূত এঁকেছে। ওরে বাবা, এই ভূতটাকে দেখে তো আমার ভয় লাগে। কি কি ভালো হয়েছে ভূতটা, পিঙ্ক কালারের ভূত।
ভয় লাগে।
একটু পিন পিন
ও ভেতরটা আবার পিঙ্ক পিঙ্ক করে দিতে হবে।
নাকি কথা বলতে পারবে না।
ও কথা বলতে পারবে না বলে বন্ধ করে দিচ্ছে মুখটা। কি সুন্দর বুদ্ধি দেখো, ভূতের মুখ আটকে দিল। এটা কি লিখছো?
ডক্টর,
ও ডক্টরের এটা, ঠিক আছে। তুমি এ লেখো দেখি কেমন এ লিখে শিখেছো।
আমি ডক্টর।
হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে প্রচন্ড, ওষুধ দাও ডাক্তারবাবু, ওষুধ দাও।
কোনটি ঠান্ডা দেখো, ওই ডাক্তার দিয়ে দেখো,
আবার ওই ডাক্তারের কাছে কেন যাবো? তুমি তো ডাক্তার।
দুটো ডাক্তার আছে।
দুটো ডাক্তার আছে, তুমি কিসের ডাক্তার?
আমি আমি ওষুধ দেওয়ার ডাক্তার, আর একটা ডাক্তার হচ্ছে চেক করার ডাক্তার।
ও ও তুমি ওষুধ দেওয়ার ডাক্তার আর একটা ডাক্তার চেক করার ডাক্তার। আচ্ছা না ওষুধ দাও। ওয়াও, কি লিখছো এটা? ও বি লিখেছো, তারপরে এটা এই লেখা কেউ বোঝার চেষ্টা করবে না, একমাত্র রোদ্দুরই এ লেখা বুঝতে পারবে। ওয়াও কি দারুণ! এখন মাঝে মাঝে নিজের মুখ দেখেই নিজে ভয় পেয়ে যাচ্ছি জানো। সামান্যতম মানে যেটুকু পরিপাটি হয়ে থাকা দরকার, চুলটা ভালো মতো আঁচড়ে একটুখানি সিঁদুর টিপ পরে, সেইটুকুও থাকা যাচ্ছে না। চোখে মুখে তো জল দেওয়ার কোনো কমতি নেই, এত গরম লাগছে। আর প্রত্যেক দিন নয় চুলে শ্যাম্পু, আর না হলে এমনি গুড়ুর করে জল ঢালছি। এতে করে কি হচ্ছে, তেল তো বিন্দুমাত্র দিতে পারছি না, চুলগুলো তো পুরো খড়ের বাসা হয়ে গেছে। আর চোখ মুখের অবস্থা দেখো, সবসময় ঘাম, সিঁদুর পরছি মাঝে মাঝে গলে পড়ছে, সেটাকে মুছে আবার পরছি, এই হচ্ছে সারাদিন ধরে। আর আমাদের মেয়েদের তো এই যে রান্নাঘর সাথী, এই হচ্ছে দুবার চা। সন্ধ্যাবেলা তো চাটা খেয়ে রোদ্দুরের কাছে একটুখানি বসেছিলাম, ও পড়া পড়া খেলা করছিল, যেটা প্রত্যেক দিনই করি। একটুখানি না বসলে তো হবে না বলো, ওই খেলার ছলে বসতে বসতেই তবে অভ্যেসটা করাতে হবে। এখন আবার রোদ্দুরের পাপার ওই বন্ধুস্থানীয় একজন এসছে আর একজন স্টুডেন্ট এসছে, তো তাদের জন্য একটুখানি চা হচ্ছে, লিকার চা। আর ওইদিকে আমি একটু দুধ বসিয়েছি, রোদ্দুরকে তো দুধ খাওয়ানো হয়ে গেছে, ওই দুধটা বসিয়েছি হচ্ছে গিয়ে দই বসানোর জন্য। এখন ওই আটটা মতো বাজে, দুধটা ভালো মতো ফুটিয়ে ঠান্ডা করে দুধ মানে দই বসাবো, ঠান্ডা না হলে তো দই বসানো যাবে না। তো এখন থেকে আবার রান্নাঘরে কাজ স্টার্ট। সেই সন্ধ্যাবেলা ছেলের জামা কাপড়গুলো ভাঁজিয়ে গুছিয়ে রেখেছি, এগুলো এখন আলমারি পর্যন্ত তুলতে হবে। আর আজকে ভেবেছিলাম সন্ধ্যের দিকে বিছানাটা ভালো করে পরিষ্কার করব, পরিষ্কার বলতে সমস্তটা চেঞ্জ করব, বালিশের কভার থেকে শুরু করে বেডশিট সবটাই, সেটাও হলো না। আর গরমের কারণেই দেখো সেই জামাই ষষ্ঠীর দিন এই ব্যাগটা বেরিয়েছে, তার সাথে এই পাখাটা বেরিয়েছে সেই কবে, মাঝখানে সারা রাত একদিন কারেন্ট ছিল না, সেই দিন বেরিয়েছে। গরমের কারণে এক্সট্রা কাজগুলো চোখে পড়লেও ইচ্ছে করছে না করতে, এগুলো জায়গা মতো কালকে রাখতে হবে।
যেই দেখেছে মা কথা বলছে কার সাথে, অমনি ওই ঘর থেকে ছুট মেরে চলে এসছে। আজকে রাতে আমরা সবাই ছাদে গেছিলাম বলো, খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি ছাদে গেছিলাম। ছাদে না মাঝে মধ্যে একটুখানি হাওয়া দিচ্ছে জানো তো, কিন্তু ওই যে নামতে তো হবে, পৌনে এগারোটা বাজে তখন নেমে আসলাম। এসে রোদ্দুরকে স্নান করালাম, আমিও ফ্রেশ হলাম। আর আজকে রাতের খাওয়া দাওয়াটা আমাদের একদমই ম্যাড়মেড়ে হয়েছে, মানে খেতে হবে বলেই খাওয়া। আজকে রান্নাবান্না তো সেরকম জুতজাত কিছু ছিল না, রাতেও সেই omelette এসবই খেয়েছি।
Tata bye bye মাম টাবা।
তো এখন যেন খিদে খিদে পাচ্ছে। সারাটা দিন তো সেইভাবে, মানে দুপুরেও ওই একই রান্না, তারপরে রাতেও একই রান্না, মানে যেগুলো দুপুরে করেছিলাম সেগুলোই রাতে খাওয়া দাওয়া করলাম। রাতের খাওয়া দাওয়াটা সেরকমটা ঠিক হলো না। আবার গরমে যে অন্য কিছু খাবো ঘরেও নেই, আর বাইরে থেকেও আনাও যাবে না, এত গরম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, good night.
Tata bye bye.